আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণের উপর হামলার অভিযোগ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং তার সাথে বিএনপির কয়েকজন নেতাকর্মীদের উপর ছাত্রলীগ হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এদিকে স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রা নিয়ে সভা আজ। সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রায় আমাদের অভিনিবেশ এবং কর্মস্পৃহা শীর্ষক সভা করবে আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক উপকমিটি। এদিকে অবসরের পরেও চেয়ারে তিনি 3 দিনে 34 কোটি টাকার ঘুষ। অবসরে গিয়েও প্রতিদিনের মতো অফিসে গিয়ে নিজের চেয়ারে বসে রাজনীতির ফাইল স্বাক্ষর করছেন ঔষধ প্রশাসন অধিদপ্তরের সাবেক উপপরিচালক আব্দুল মালেক। এমনকি সন্ধ্যার পরেও গোপনে অফিসে সব কাজ করেন তিনি। আর এসব ফাইলে স্বাক্ষর করা হচ্ছে 15 তারিখের আগের তারিখ বসে। এতে ব্যাপক ঘুষ লেনদেন করছে বলে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জানিয়ে দিব সাঁকো নির্মাণ নিয়ে বিরোধ, যুবককে কুপিয়ে হত্যা। কক্সবাজারে পেকুয়া চলাচলের রাস্তায় সাঁকো নির্মাণ নিয়ে বিরোধের জেরে আব্দুল কাদের নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। এই ঘটনায় আহত হয়েছে নিহতের পরিবারের 4 সদস্য। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শঙ্কা জেগেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের। জীবিত ইব্রাহিম রাইসির চেয়ে মৃত ইব্রাহিম রাইসি অনেক বেশি ভয়ঙ্কর। হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যুর পর তা হারে হারে উপলব্ধি করেছিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের নিজেদের সবচেয়ে বড় শত্রু দেশের শীর্ষ নেতার মৃত্যুতে জো বাইডেনের মনে ভয় ধরে গিয়েছিল। বাইডেন প্রশাসন কর্মকর্তা এতটাই ভয় পেয়েছিলেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় কিনা সেই আশঙ্কা পেয়ে বসেছিল তাদের। আজারবাইজানের সঙ্গে একটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন শেষে রোববার পূর্ব আজারবাইজান প্রদেশে বিধ্বস্ত হয় রাইসির বহনকারী হেলিকপ্টার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিলেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাসায় যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 21 মে রাত 8:30টার দিকে রাজধানীর গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন গণভবন ফিরোজায় যান তিনি। বিএনপির সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রমতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেয়ার পাশাপাশি দেশের চলমান রাজনৈতিক সার্বিক পরিস্থিতিও তাকে অবহিত করেন মির্জা ফখরুল। লিভারজনিত শারীরিক নানা জটিলতায় গত ১ মে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন তিনি। ৫ মাসেরও বেশি সময় পর হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ১১ জানুয়ারি বাসায় ফেরেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বেশ কয়েকবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক খোঁজখবর নিতে তার বাসায় গিয়েছেন এবং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি তাকে অবহিত করছেন। ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণের উপর হামলার অভিযোগ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি কাজী রওনক ইসলাম শ্রাবণের উপর ছাত্রলীগ হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার ২১ মে রাত ৯টার দিকে রাজধানীর শিল্পকলা একাডেমির সামনে এই হামলার ঘটনা ঘটে। আহত শ্রাবণ বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, নেতাকর্মীদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় ছাত্রলীগের কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী রড, চাপাতি, রামদা, হকিস্টিক নিয়ে আতর্কিত হামলা করে গুরুতর জখম ও আহত করে শ্রাবণকে। এ বিষয়ে শ্রাবণের অভিযোগ, ছাত্রলীগের কর্মীরা প্রকাশ্যে জয় বাংলা স্লোগান দিয়ে তার উপর হামলা চালায়। এদিকে শ্রাবণের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, তিনি বলেন, এ সরকার গোটা দেশকে রক্তাক্ত করেছে। রক্তপিপাসু সরকার গণতন্ত্রকামী সৈনিকদের রক্ত দিয়ে উল্লাস করছে, কিন্তু সংগ্রামে রক্ত কখনো বৃথা যাবে না। সবকিছুর একদিন বিচার হবে এই বাংলার মাটিতেই ইনশাল্লাহ। স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রা নিয়ে সভা আজ। সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রায় আমাদের অভিনিবেশন এবং কর্মস্পৃহা শীর্ষক সভা করবে আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক কমিটি। বুধবার 22 মে বিকেল 4টায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য এবং সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির চেয়ারম্যান মঞ্জুর সারথী আতাউর রহমান। অবসরের পরেও চেয়ারে তিনি 3 দিনে 34 কোটি টাকার ঘুষ। অবসরে গিয়েও প্রতিদিনের মতো অফিসে গিয়ে নিজের চেয়ারে বসে রীতিমতো ফাইল স্বাক্ষর করছেন ঔষধ প্রশাসন অধিদপ্তরের সাবেক উপপরিচালক আব্দুল মালেক। এমনকি সন্ধ্যার পরেও গোপনে অফিসে সব কাজ করছেন তিনি। আর এসব ফাইলে স্বাক্ষর করা হচ্ছে 15 তারিখের আগের তারিখ বসে। এতে ব্যাপক ঘুষ লেনদেনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। মঙ্গলবার 21 মে সরেজমিনে ওষুধ প্রশাসন অধিদপ্তরে গিয়ে ফাইল ডেসপোস্ট শাখায় কালবেলার পক্ষ থেকে রেজিস্টার খাতা দেখার চেষ্টা করা হয়, কিন্তু কোনোভাবেই ওই খাতা দেখাতে রাজি হয়নি কর্তৃপক্ষ। এর আগে রোববার 19 মে অধিদপ্তরে গিয়ে আব্দুল মালেককে সশরীরে অফিস করার সত্যতা মেলে। জানা যায়, গত 15 মে অবসরে গেছেন তিনি। এই অবসর তাকে অফিস করা বন্ধ করতে পারছে না। অফিস যেন এক অদৃশ্য মায়ায় আবদ্ধ করে রেখেছে তাকে। ১৬ মে ২০ মের মধ্যে অফিস খোলা ছিল মাত্র ৩ দিন, আর এই ৩ দিনে ১৭২টি প্রজেক্ট ফাইলে স্বাক্ষর করেছেন তিনি। এসব ফাইলে স্বাক্ষর করা হচ্ছে ১৫ তারিখের আগের তারিখ বসে। প্রতিটি ফাইলের জন্য নিয়েছেন ২০ লক্ষ টাকা করে। এছাড়াও ছোটখাটো ফাইলও ঘুষ ছাড়া স্বাক্ষর করেন না তিনি। অবসরের পরে এ ৩ দিনে অফিস করে সব মিলে হাতে নিয়েছেন ৩৪ কোটি টাকা। নিয়ম অনুযায়ী কোনো চিঠি বা ফাইল স্বাক্ষরের পর অধিদপ্তরের ডেসপাচ শাখায় স্মারক নম্বর বসিয়ে রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু অভিযোগ পাওয়া যায় পেছনের তারিখ বসিয়ে যেসব ফাইল স্বাক্ষর করা হয়েছে যেগুলোর বিতরণ শাখা থেকে পেছনের তারিখ বসিয়ে হস্তান্তর করার জন্য রেজিস্টার খাতা ফাঁকা রাখা হয়েছে। ১২ থেকে ১৫ মে তারিখে রেজিস্টারে যেসব জায়গা ফাঁকা রাখা হয়েছে সেখানে পুরনো তারিখ বসিয়ে ফাইলগুলো হস্তান্তর করা হবে। এমন তথ্যের ভিত্তিতে কালবেলার পক্ষ থেকে রেজিস্টার খাতা দেখার চেষ্টা করা হয়, কিন্তু কোনোভাবেই এই খাতা দেখাতে রাজি হয়নি অধিদপ্তরের মিডিয়া মুখপাত্র এবং পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। এমনকি অবসর গ্রহণের পর আব্দুল মালেকের অফিস করার বিষয় কর্তৃপক্ষ এ বিষয়ে কিছু জানতেন না বলেও জানান এই কর্মকর্তা। এ বিষয়ে কথা বলতে মহাপরিচালকের সঙ্গে সরাসরি দেখা করতে চাইলে অফিসে থাকা সত্ত্বেও সাংবাদিকদের সঙ্গে কথা বলতে রাজি হননি তিনি। এসব অভিযোগের বিষয়ে রোববার ঔষধ প্রশাসন অধিদপ্তরে গিয়ে সরাসরি আব্দুল মালেকের সঙ্গে কথা বলতে চাইলে সাংবাদিকদের দেখে কথা না বলে দ্রুত সটকে পড়েন তিনি। সাঁকো নির্মাণ নিয়ে বিরোধ, যুবককে কুপিয়ে হত্যা। কক্সবাজারের পেকুয়ায় চলাচলের রাস্তা সাঁকো নির্মাণ নিয়ে বিরোধের জেরে আব্দুল কাদের নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। এই ঘটনায় আহত হয়েছে নিহতের পরিবারের ৪ সদস্য। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ২১ মে দুপুর ২টার দিকে উপজেলার শিলখালী ইউনিয়নের জারুল বনিয়ার সেগুনবাগিচা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল কাদের শিলখালী ইউনিয়ন জারুল বনিয়ার সেগুনবাগিচা এলাকার আব্দুল রশিদের ছেলে। নিহত হলে নিহতের বাবা আব্দুর রশিদ এবং ভাই নুরুল কাদের, বোন কুলসুমা বেগম ও হালিমা বেগম। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে। রাইসির মৃত্যুতে শঙ্কা জেগেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের। জীবিত ইব্রাহিম রাইসির চেয়ে মৃত ইব্রাহিম রাইসি অনেক বেশি ভয়ঙ্কর। হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যুর পর তা হাড়ে হাড়ে উপলব্ধি করেছিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের নিজেদের সবচেয়ে বড় শত্রু দেশের শীর্ষ নেতার মৃত্যুতে জো বাইডেনের মনে ভয় ধরিয়ে দিয়েছিল। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা এতটাই ভয় পেয়েছিলেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কিনা সেই শঙ্কাই পেয়ে বসেছিল তাদের। আজারবাইজানের সঙ্গে একটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন শেষে রোববার পূর্ব আজারবাইজান প্রদেশে বিধ্বস্ত হয় রাইসিকে বহনকারী হেলিকপ্টার। নাম প্রকাশ না করলেও রোববার উদ্বেগের মধ্যেই কাটিয়েছে মার্কিন কর্মকর্তারা। হেলিকপ্টার খুঁজতে যখন উদ্ধার অভিযান চলছিল তখন আপডেটের অপেক্ষায় ছিলেন তারা। মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা ছিল এই ঘটনা মধ্যপ্রাচ্যের গতিপথ বদলে দিতে পারে। পলিটিকো জানিয়েছে, ১২ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও উদ্ধারকারীরা কোনো তথ্য দিতে না পারায় মার্কিন কর্মকর্তারা পর্যবেক্ষণ করছিলেন যে কি হয়। নাম প্রকাশ না করা সত্ত্বে তিনজন সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, এই ঘটনার জন্য ইরান তাদের দায়ী করে কিনা তা জানার জন্য মুখিয়েছিলেন তারা। প্রাথমিক ধারণা অনুযায়ী খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। যদিও মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা ছিল এজন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করতে পারে ইরান। এজন্যই কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে কিছু সময় এমন হয়েছিল যে ঘটনায় তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শুরু হতে পারে।